তো আগের দিন দুপুরবেলা থেকে ব্লগটা শ্যুট করছি, আর এখন পুরো একটা বাজতে যায়। আর আমার রান্নাবান্না কমপ্লিট করে দুপুরের এই যে এখানে তোমাদের দাদাভাইকে একটু সাহায্য করতে যাব, একা একা মোরাম বইছে এখানে। বাড়িতে তো মা এখন আলু তুলতে গেছে, আর বাড়িতে সেরকম কেউ নেই, ওই জন্য ভাবলাম যে তাহলে আমি একটু হেল্প করে দিই। আর আমাদের বাড়িতে যে পুকুরটা আছে ওই পুকুরে মোরাম কাটছে, এই যে পুকুরটা এইখান থেকে মোরাম কাটছে, আর এখান থেকে ও একা একা মাথায় বয়ে করে নিয়ে যাচ্ছে। তো আমাকে বলছিল যে দুটো ঝোড়া এনেছি, তাহলে তুমি একটা মাথায় বয়ে নিয়ে যাও আর আমি একটা নিয়ে যাবো। আমি বললাম আমি যদি মাথায় নিয়ে যাই এক্ষুনি উল্টে পড়বো, আর আমার মাথাটা এমনিতেই যন্ত্রণা করে যখন তখন, আমি তো নিয়ে যেতে পারবো না, তোমাকেই তুলে দিচ্ছি নিয়ে যাও। তো এইভাবে এগুলো কিন্তু অনেক ভারী, মোরাম তো অনেক ভারী মাটির থেকেও আমার তো মনে হয়। তো আমি কোনো দিনও মাটিও বইনি আর মোরামও বইনি, এভাবে ছোটোখাটো কাজ করেছি, এত ভারী ভারী কাজ আমি করিনি, তবুও আমি চেষ্টা করি একটু করার, পারবো না জানি, তবুও একটু উৎসাহ দিই লোককে, আমি না পারলাম তো কী হয়েছে, লোক তো পারবে। আর এখানে এই যে আমি একটু এগুলোকে কোদাল দিয়ে তুলে দিচ্ছিলাম ঝোড়ায় করে, আর ভরে ভরে রাখছিলাম, কারণ তাড়াতাড়ি হবে, ও একটা নিয়ে যাবে তো আরেকটা এসে তাড়াতাড়ি করে আবার নিয়ে যাবে। ও তো পুকুর থেকে বাড়িটা কাছেই, তার জন্য অনেকটাই ভালো হলো, নাহলে যদি অনেক দূর থেকে নিয়ে আসতে হতো, যেমন আমরা ওই জঙ্গলের দিকে যাই আনতে, তখন কিন্তু আমরা বস্তায় করে নিয়ে আসি, সাইকেল দুটো নিয়ে যাই আর সাইকেলে তুলে নিয়ে আসি। আর আমি তো এখানে দাঁড়াতেও পারছি না, উল্টে উল্টে যাচ্ছি, আর প্রচণ্ড এখন মানে গরমও আর রোদও। আর রান্না শেষ করে ভাবছিলাম স্নান করব, কিন্তু না, এখানে ভাবলাম ওকে একটু হেল্প করে দিই, তাড়াতাড়ি করে কাজও হয়ে যাবে। আর ওপাশে বাবুকে তো স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও নিশ্চিন্তে এখন ঘুমোচ্ছে, ওই জন্য ভাবলাম তাহলে একটু হলেও সাহায্য করে দিই। নামে তো আমি কাজকর্মে ঢেঁকি পারি না, তবুও একটু চেষ্টা করি যাতে আমাকে কেউ কিছু না বলতে পারে। আর এখন বিকেলবেলা আমরা এখন চলে এসেছি এখানে সবজি লাগাবো। সবজি বলতে যে বাবা চারা গাছগুলো এনেছিলো, মানে বীজগুলো, ওইগুলো ভিজিয়ে রেখেছিলাম, ওইগুলো এখানে লাগাবো। তো এই মাঠটা যে দেখতে পাচ্ছ, মানে এই জমিটা, এটাতে কিন্তু আলু লাগানো হয়েছিল। আলু তোলার পর বাবা এটাতে লাঙ্গল দিয়ে এরকম আমাকে লাইন টেনে দিচ্ছে, আর আমি এখানে ঢ্যাঁড়সের বীজ, কুমড়োর বীজ, করলার বীজ এগুলো লাগাচ্ছি, দেখি কবে হয়। আগের বারে যখন আমরা এখানে লাগিয়েছিলাম না, সব শুকর এসে সব মানে নষ্ট করে দিয়েছিল ফসলগুলো। আর এবারে ভাবলাম যে এখন লাগাচ্ছি ঠিক আছে, কিন্তু চারদিকে বিষ ছড়িয়ে দিব, তাহলে শুকরগুলোকেও ছাড়বে না, ওদের বলে দিতে হবে যে শুকর ছাড়লেই মরে যাবে। আর পাশের জমিতে এখানে লোক দেখেছো কুমড়ো টুমড়ো লাগিয়েছে, বেশ ভালোই হয়েছে। আর এখন ওপাশে বীজ টিজ লাগিয়ে এখানে চলে এসেছি সন্ধ্যের জন্য রান্না করতে। তো দুপুরবেলা মাছের মাথা নেওয়া হয়েছিল একটু, মানে একটা মাথা দুপুরে খাওয়া হয়েছে, আর এক টুকরো রাতের জন্য রেখেছিলাম, ওটাই রান্না করব। তো আজকে আবার নেক্সট দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে আমার কাজকর্ম সেরে এখানে তোমাদের দাদাভাইকে ডাকতে এসেছি। ও উঠে পড়েছে, তবুও একটু শুয়েছিল। আর এখানে দুজনের জন্য চাও করে নিয়ে এসেছি, আমি ব্রাশ করেছি, ও কিন্তু করেনি। আর আগের দিন একটু তরকারি ছিল, ওটা দিয়ে রুটি খেয়ে নেব। আর এখন এই যে বাজে ঘড়িতে সাড়ে ছটা, পাশে বাচ্চারা কিছুজন চলে এসেছে, কিছুজন এখনও আসেনি। আমি তাড়াতাড়ি করে খেয়ে চলে যাব ওপাশে পড়াতে।
তো মোটামুটি অনেকজনই চলে এসেছে, আর একজনের ছুটিও হয়ে গেছে। এরা অনেকেই মানে অনেক দূরে স্কুলে যায়, ওই জন্য সাড়ে আটটার মধ্যে ছুটি করে দিতে হয়, আর কিছুজন নটার মধ্যেই ছেড়ে দিই আমি। আর এখানে পুরো টিউশন টিউশন ছুটি করে খাইও নি, এগুলো আগে ডুবাচ্ছি আমি মানে সার্ফের জলে, নাহলে এগুলো দেরি হয়ে যাবে কাচতে। আর ওগুলোকে ডুবিয়ে টুবিয়ে এদিকে চলে এসেছি আমি তুলতে ব্রাহ্মী শাক। আর এই শাকগুলো কে কে চেনো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এগুলো আমি বাবার বাড়ি থেকে এনেছিলাম, আর কত একদম ছেয়ে গেছে দেখো, পুরো ভর্তি হয়ে গেছে ব্রাহ্মী শাকে। তো এখান থেকে যদি কেউ নিতে চাও তো আমাদের বাড়িতে আসতে হবে, আমি এমনিতেই তোমাদেরকে দিয়ে দেবো। এগুলো কিন্তু বাজারে খুঁজলেও পাওয়া যায় না, যারা চেনে তারা ঠিক কেনে, যারা চেনে না তারা তো জানেই না। তো ব্রাহ্মী শাক বাচ্চাদেরকে খাওয়ানো ভালো, যাতে ওদের স্মৃতিশক্তিটা একটু বাড়ে আর মানে মনে রাখা।
তো এখানে একজন পুচকা এসছে, পুচকি, এর নাম হচ্ছে অনন্যা। ভালো করে তাকা, শুধু কাঁদে, মামা ঘরে এসছে আর কাঁদছে শুধু, কারোর কোলে যাবে না। আর ওর মাসির কোলে এখন এসেছে আর আমাদের কাছে আসছে না। তোর নাম কি রে? তোর নাম কি? কারোর কোলে যাবে না, দেখেছো? আর একজন এখানে রেগে বসে আছে, এই যে পুচকু একটা এখানে রেগে বসে আছে, এই যে।
তো একজন কাকু আঙ্গুর নিয়ে এসেছিলো, তো ওর কাছ থেকে আঙ্গুর নিলাম। এই যে দশ টাকার এইটুকু আঙ্গুর, বাবু তো এমনিতে খায় না, ওই জন্য কম করেই নিলাম। তো পয়সাও ছিল না, দশ টাকাই ছিল, ওই জন্য এইটুকু নিয়েছি। আর দুপুরের জন্য আবার রান্না করতে চলে এসেছি। আজকেও আবার তোমাদের দাদাভাই মাছের মাথা নিয়েছিল। তো আজকে যে নিয়েছে এটা মাছের মাথাটা না একটু বড়ই ছিল, মাছ আর ছিল না, পিসও ছিল না, মাথাটা ছিল। আর আমরা মাছ মানে মাছের মাথাটা খেতে ভালোবাসি বলে ওই কাকুটা কিন্তু আমাদেরকে মাছের মাথা দিয়ে যায় প্রায়ই। তো ধার করেও দেয়, পরে আমরা টাকা দিয়ে দিই, আবার কখনো কখনো টাকা থাকলে টাকা দিয়েও নিই। আর এটাকেই আমি এখন রান্না করছি আলু দিয়ে, বেগুন দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে, মানে একটু মাখো মাখা করে রাখবো, আদা রসুন দিয়ে কষা করছি। আর এদিকে রান্না বসিয়েছি ওদিকে, আর এদিকে চলে এসেছি এই জামা কাপড়গুলোকে একটু উল্টে দেবো, কারণ রোদ হয়েছে, এগুলো একটু ভারী তো, এক পাশে শুকোবে এক পাশে শুকোবে না। আর এই ব্ল্যাঙ্কেটটা আগের দিন কেচেছিলাম, ঠিকঠাক শুকোয়নি বলে আজকে আবার রোদে দিয়েছি। আর এপাশে বেডশিট চাদর টাদর যা ছিল, কাঁথা টাথা যেগুলো আমরা পাততাম ওগুলোও আমি কেচেছি, যাতে মানে প্রচুর ঝলমলে রোদ দিয়েছে তো ওই জন্য একটু ফ্রেশ ফ্রেশ লাগবে ঘুমোতেও, আর ওই জন্য ওগুলোকে কেচে টেচে দিচ্ছি। আর এদিকে গরমও তো চলে আসছে, এগুলোকে কেচে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিতেও হবে। এখন একদম ফ্যান চালিয়ে ঘুমাতে হচ্ছে, শীতকাল বলতে গেলে শেষ, কিন্তু কখনো কখনো আবার মাঝরাতে ঠান্ডাও বেশ লাগে, আর ঠান্ডা লাগলেও হালকা পাতলা কিছু রেখে দিলেই হবে। আর এদিকে তোমাদের দাদাভাই এখানে কাজ করছে বলে তোমাদের বাবু সেও চলে এসেছে এখানে, ওই জন্য ওকে নিতে এসেছি, রোদে রোদেও ঘুরছে শুধু। আর এই পাশে এই যে আমি বের করে নিয়ে এসেছি সর্ষে, তো এগুলো আমাদের বাড়িতে চাষ হয়েছিল সাদা সর্ষে। এবারে দেখছি কালো সর্ষে আমাদের বাড়িতে নেই সেরকম, তো কালো সর্ষে নেই বলে সাদা সর্ষেগুলোকে এখন বেটে খেতে হবে। শুধু বাটা নয়, এগুলো আমরা তেল করব বলে মানে ধুয়ে পরিষ্কার করে তারপরে রোদে দেবো। আর এখানে এই যে একটা সাদা ধুতি পেতে দিয়েছি খাটের উপর, আর ওটার উপরে এগুলোকে কিছুগুলো ধুয়ে টুয়ে তারপরে শুকিয়ে দিতে হবে। আর মাঝে মধ্যে নাড়িয়ে দিতে হবে, প্রচুর রোদ দিয়েছে, শুকে যদিও বা যাবে। আর পরিষ্কার দেখছিলাম, ওই জন্য ভাবলাম যে তাহলে বেশি ধোবো না, ধোয়া না একটু কষ্ট, এর মধ্যে ডুবিয়ে ওটা থেকে ছাঁকো, হ্যান ত্যান করো, ওই জন্য ভাবলাম তাহলে আর বেশি ধুবো না, আর পরিষ্কারই আছে, পুরো পরিষ্কার, কোনো নোংরা টোংরা কিছু নেই। ওই জন্য তো বাবাকে জিজ্ঞেস করে বাবা বললো যে ঠিক আছে তাহলে ধুতে হবে না, এমনি শুকিয়ে দিতে। আর ওগুলোকে ওই জন্য রোদে এইভাবে মেলে দিয়ে আমি শুকিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই এখনও কাজ করছে রোদে, রোদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমি শুধু ভাবছি আমি একদম ঠান্ডায় ঠান্ডায় থেকেও আমার শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, আর ওরা কী করে কাজ করছে। আর এদিকে এই যে আজকে আমি ডুবিয়েছি এখানে ধান, তো এটা শুধু এমনি জলেই ধানটা ডুবিয়েছি, আর কালকে এই টাইমেই আমি মানে পরের দিন সেদ্ধ করব। তো এখানে আমি ফার্স্ট টাইম এভাবে সেদ্ধ করছি, ওই জন্য তোমার দাদাভাই বলছিল যে আমাকে সেদ্ধ করতে না, বলছে তুমি জানো না যেরকম সেরকম করে দেবে। তো আমি বললাম যে আমি আগেও করেছি বাবার বাড়িতে, তো দেখি না আমি একবার করে দেখি কেমন হয়। আর এদিকে এগুলো প্রায় শুকিয়ে আসছে, ওগুলোকে আবার হাত দিয়ে আমি নাড়িয়ে টাড়িয়ে শুকিয়ে মানে শুকিয়ে নিচ্ছি ভালো করে। তো চলো আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নেক্সট নতুন একটা ব্লগে।
তো চ্যানেলে যারা নতুন আছে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমাকে বেশি বেশি করে কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভীষণ ভালো লাগে, আর কে কোথা দেখছে ওটাও।